আপনারা দেখছেন একুশে টেলিভিশন।
জাতীয় মর্যাদা রক্ষায় আত্মনিয়োগ করতে হবে বললেন প্রধানমন্ত্রী। নবীন সেনা কর্মকর্তাদের নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান। বাংলাদেশেও করোনার নতুন গঠন শনাক্ত, প্রয়োজনে যুক্তরাজ্যের সঙ্গে ফ্লাইট বাতিল। সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণের এই পদক্ষেপ 10 বছরেও বাস্তবায়ন হয়নি হাইকোর্টের নির্দেশনা। হোয়াইট হাউস ছাড়ার আগে এবার 3 মহারথীকে ক্ষমা, দায় মুক্তি নিতে পারেন ট্রাম্প নিজেও। শুনছিলেন First Security Islami Bank Limited সংবাদ শিরোনাম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি দুপুর ২টার একুশে সংবাদের সাথে আছি আমি রাজীব জামান। আর দর্শক, একুশে টেলিভিশনের সংবাদ একই সাথে সরাসরি দেখতে পাবেন আমাদের ফেসবুক পেজ www.facebook.com/ekushey24 অনলাইনে। দেশের সম্মান ও মর্যাদা রক্ষায় আত্মনিয়োগ করতে সেনাবাহিনীর নবীন কর্মকর্তাদের প্রতি আহ্বান জানিয়েছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বাংলাদেশ মিলিটারি একাডেমিতে প্রশিক্ষণ সমাপনী অনুষ্ঠানে দেওয়া বক্তব্যে আহ্বান জানান সরকার প্রধান। এ সময় প্রধানমন্ত্রী বলেন, আন্তর্জাতিক পরিমণ্ডলে দেশের সুনাম ধরে রাখতে সততা, নিষ্ঠা ও একাগ্রতা নিয়ে দায়িত্ব পালন করতে হবে। মাতৃভূমিকে ভালোবাসতে হবে প্রাণ উজাড় করে। প্রণব চক্রবর্তী রিপোর্ট।
চট্টগ্রামের ভাটিয়ারিতে বাংলাদেশ মিলিটারি একাডেমির ৭৯তম প্রশিক্ষণ কোর্সের সমাপনী শেষে রাষ্ট্রপতি কুচকাওয়াজ অনুষ্ঠান। এতে গণভবন থেকে ভার্চুয়াল প্ল্যাটফর্মে যোগ দেন প্রধানমন্ত্রী Sheikh Hasina. Guard of honour প্রদান শেষে নবীন অফিসারগণ শপথ নেন দেশ রক্ষার।
জীবনে তোমরা যে কাজে নেমেছ, উপরের যারা তোমার হুকুম দেবে, তোমরা ওয়াদা করলা এখনই, তাদের হুকুম মানতে হবে।
প্রধানমন্ত্রীর পক্ষে প্রশিক্ষণে বিভিন্ন বিষয়ে শ্রেষ্ঠত্ব অর্জনকারীদের পুরস্কার প্রদান করেন সেনাপ্রধান জেনারেল আজিজ আহমেদ। নবীন কর্মকর্তাদের উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধানমন্ত্রী বলেন, বঙ্গবন্ধুর হাতে গড়া এই প্রশিক্ষণ একাডেমি আজ বিশ্ব দরবারে সুনাম অর্জন করেছে।
বিদেশি ক্যাডেটরাও আসছে এবং এখানে বিশেষ করে আমাদের বন্ধুপ্রতিম প্যালেস্টাইন এবং শ্রীলঙ্কার প্রশিক্ষণার্থীরা তারাও কমিশন লাভ করছেন। কাজে আজকে শুভক্ষণে আমি সকল নবীন অফিসারদেরকে আমার আন্তরিক অভিনন্দন জানাই।
সামরিক বাহিনীর জন্য নানা উদ্যোগের কথা তুলে ধরেন শেখ হাসিনা। বলেন, ফোর্সেস গোল অর্জনে সকল পদক্ষেপ নিচ্ছে সরকার।
যেহেতু খুব অল্প বয়সে আমাদের সেনা সদস্যরা আর্মিতে যোগ দেন, কাজে তাদের জীবনটা আরও পরিপূর্ণ যাতে হয় সেদিকে লক্ষ্য রেখেই আমি 3 বছর মেয়াদি প্রশিক্ষণের পাশাপাশি 4 বছর মেয়াদি অনার্স কোর্স নিঃসন্দেহে সামরিক ও বৈশ্বিক জ্ঞানের মিশ্রণে সামরিক পেশাগত উৎকর্ষতার শিখরে পৌঁছাতে সহায়ক হবে। 96 থেকে 2001 যখন আমি ক্ষমতায় ছিলাম তখনই সেনাবাহিনীতে আমাদের নারী অফিসাররা যাতে আসতে পারে সেই সুযোগটা আমি করে দিয়েছিলাম।
কাজেই সেদিক থেকে আমি মনে করি যেটা একটা যুগান্তকারী সিদ্ধান্ত ছিল।
দেশের মান রক্ষায় নিষ্ঠার সাথে কাজ করতে নবীন সদস্যদের প্রতি আহ্বান জানান সরকার প্রধান।
কাঙ্ক্ষিত কমিশন প্রাপ্তির মাধ্যমে তোমরা বাংলাদেশ সেনাবাহিনীর একজন গর্বিত অফিসার হিসেবে যোগদান করতে যাচ্ছ। সুতরাং এই দায়িত্ব পালনকালে আমি মনে করি তোমাদের সব সময় একথা মনে রাখতে হবে যে দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য কর্তব্য পালন করতে হবে। কারণ তোমরা যে শপথ গ্রহণ করেছো, এই শপথ গ্রহণের মধ্য দিয়ে তোমাদের এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্য বিরাট দায়িত্ব কাঁধে পড়ল।
এ সময় করোনা মোকাবিলায় দেশের মানুষের পাশে দাঁড়ানোই সেনাবাহিনীর প্রশংসা করেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
পালনকালে আমি মনে করি তোমাদের সব সময় কথা মনে রাখতে হবে যে দেশকে ভালোবাসতে হবে, দেশের জন্য। প্রতিটি দেশেই প্রত্যেকে আমাদের সশস্ত্র বাহিনীর প্রশংসা করেন।
প্রণব চক্রবর্তী, একুশে টেলিভিশন, ঢাকা।
বাংলাদেশে শনাক্ত হয়েছে করোনার নতুন গঠন। যুক্তরাজ্যে প্রাপ্ত নতুন করোনা ভাইরাসের সঙ্গে এই জিনোমটির মিল রয়েছে। গেল অক্টোবরে সংগ্রহীত নমুনায় এই ধরনটি শনাক্ত করা হয় বলে জানিয়েছে বাংলাদেশ শিল্প ও বিজ্ঞান গবেষণা কেন্দ্র। তবে এটি যুক্তরাজ্যে প্রাপ্ত করোনার নতুন গঠনটি নয়। করোনার এই নতুন গঠনটি তেমন প্রভাব বিস্তার করতে পারেনি বলে জানিয়েছে বাংলাদেশ শিল্প ও বিজ্ঞান গবেষণা কেন্দ্র। এর আগে গেল সেপ্টেম্বরে 263টি জিনোম সিকোয়েন্সিং করে বাংলাদেশ শিল্প ও বিজ্ঞান গবেষণা কেন্দ্র। তখন বিশ্বে মিউটেশনের হার ছিল 7.23%, কিন্তু দেশে তা ছিল 12.60%। দেশে তখন স্বতন্ত্র মিউটেশন ছিল 5টি। এদিকে যুক্তরাজ্যে ফ্লাইট বাতিলের বিষয়ে চিন্তা ভাবনা চলছে। স্বাধীনতার স্মৃতি বিজড়িত সোহরাওয়ার্দী উদ্যানে থাকা ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণের জন্য হাইকোর্টের নির্দেশনা পুরোপুরি বাস্তবায়ন হয়নি 10 বছরেও। ঐতিহাসিক এই উদ্যানের ৭টি স্থান সংরক্ষণ ও অন্যান্য স্থাপনা সরিয়ে ফেলার নির্দেশনারও বাস্তবায়ন নেই। এতে হতাশ ও দুঃখ প্রকাশ করেছেন ইতিহাসবিদ ও রিটকারী অধ্যাপক ডক্টর মুনতাসির মামুন। বিস্তারিত জানাচ্ছেন শাকের আরজু।
মুক্তিযুদ্ধের স্মৃতি বিজড়িত ঐতিহাসিক সোহরাওয়ার্দী উদ্যান। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এখানেই ৭ই মার্চের ভাষণ দিয়েছিলেন।
এবারে সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম।
১৯৭১ সালের ১৬ই ডিসেম্বর পাকিস্তান সেনাবাহিনী এই উদ্যানেই আত্মসমর্পণ করে মিত্রবাহিনীর কাছে। বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের প্রেক্ষাপটে ঐতিহাসিক এসব স্থাপনা সংরক্ষণের জন্য আদালতের নির্দেশনা চেয়ে রিট করা হয় ২০০৯ সালের ২৬শে জুন। মুক্তিযুদ্ধের অন্যতম সেক্টর কমান্ডার শফিউল্লাহ এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মুনতাসির মামুন এই রিট করেছিলেন।
উদ্যান সম্পর্কে জাস্টিস খায়রুল হক যে রায় দিয়েছিলেন সেটা কখনোই কার্যকর হয়নি। এখন সেখানে দখল বেদখল চলছে, এটা মনিটরিং করবে কে?
একই বছরের ৮ই জুলাই সরকারের প্রতি নির্দেশনা দিয়ে রায় দিয়েছিল হাইকোর্ট। একটি কমিটির মাধ্যমে ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানে অবস্থিত জায়গাগুলো চিহ্নিত করে সেখানে আন্তর্জাতিক মানের স্মৃতিসৌধ স্থাপনের কথাও বলা হয়েছে এ রায়ে।
আজকে 11 বছর পরেও আমরা দেখছি যে বঙ্গবন্ধুর ঐতিহাসিক যে 7ই মার্চের ভাষণের জায়গাটা এখন পর্যন্ত আইডেন্টিফাই করে এটি সংরক্ষণের ব্যবস্থা গ্রহণ করা হয়নি। বিজয় দিবসের যে জায়গাটায় পাকিস্তান বাহিনী সারেন্ডার করেছিল সেই জায়গাটাও এখন পর্যন্ত আইডেন্টিফাই করার জন্য কোনো কমিটি গঠন করা হয়নি।
একই সাথে সোহরাওয়ার্দী উদ্যানের ভেতরে অবস্থিত ঐতিহাসিক নয় এমন স্থাপনাগুলো সরিয়ে ফেলারও নির্দেশ দেওয়া হয়েছিল। তবে হাইকোর্টের আদেশ পুরোপুরি বাস্তবায়ন নেই বলে জানান রিটকারীর আইনজীবী।
আমরা যখন নোটিশ পাঠিয়েছিলাম আদালতের রায় বাস্তবায়নের জন্য, তখন বলা হয়েছিল যে এটি একটি পরিকল্পনা গ্রহণ করে উপর লেভেলে পাঠানো হয়েছে, সেখান থেকে অনুমতি আসলে করা হবে। কিন্তু কয়েক বছর থেকে সেই অনুমতির কোনো বিষয়টা আমাদের কাছে কোনো তথ্য নাই।
এর আগে আইনজীবীরা জানিয়েছিলেন, সোহরাওয়ার্দী উদ্যান এলাকায় অবস্থিত পুলিশ কন্ট্রোল রুম, শিশু পার্ক এবং একটি মার্কেট সরিয়ে নিতে হতে পারে। Shakera Arzu, Ekushey television, Dhaka.
White House ছাড়ার আগেই একের পর এক সাধারণ ক্ষমা ঘোষণা করছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সবশেষ স্থানীয় সময় বুধবার তিন ঘনিষ্ঠ সহযোগী পল ম্যানাফোর্ট, রোজার স্টোন ও চার্লস কুশনারকে সাধারণ ক্ষমা করেন। এ নিয়ে ২৬ জনকে সাধারণ ক্ষমা ও ৩ জনের সাজার মেয়াদ কমালেন ট্রাম্প। রিপোর্ট দুলি মল্লিকের।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট পদে ট্রাম্পের মেয়াদ শেষ হওয়ার আর কিছুদিন বাকি। এই সময় এসে আবারও প্রেসিডেন্টের ক্ষমতা প্রয়োগ করে রাজনৈতিক সঙ্গীদের শাস্তি থেকে বাঁচালেন ট্রাম্প। তালিকায় এবার যুক্ত হয়েছেন পল ম্যানাফোর্ট, রজার স্টোন ও চার্লস কুশনার। মার্কিন রাজনীতিতে ট্রাম্পের উত্থান ও ভোটের প্রচারের পরিকল্পনায় শুরু থেকে ছিলেন ম্যানাফোর্ট ও রজার স্টোন। নির্বাচনে রুশ আতাতের অভিযোগে দোষী সাব্যস্ত হন ম্যানাফোর্ট। তার বিরুদ্ধে প্রায় ১ কোটি ১৬ লাখ মার্কিন ডলার কর ফাঁকির অভিযোগ আছে। রজার স্টোন উইকিলিক্সের সঙ্গে যোগাযোগ চেষ্টা বিষয়ে কংগ্রেসকে মিথ্যা তথ্য দিয়ে ফেঁসে যান। Real estate magnate Charles Kushner ট্রাম্পের জামাতা Jared কুশনারের বাবা।
And also the president's son-in-law's father, Charles Kushner, who completed his sentence over a decade ago for financial.
new York থেকে ভার্জিনিয়ায় সম্পদ স্থানান্তরের সময় কর ফাঁকি, নির্বাচনী প্রচারে আর্থিক কেলেঙ্কারি এবং সাক্ষ্য প্রমাণকে প্রভাবিত করার দায়ে তার সাজা হয়েছিল।
Congressman Lieu says Democrats were always pushing for bigger stimulus checks, but the GOP blocked. Trump today also vetoed a massive defense spending bill.
একদিন আগে ব্ল্যাক ওয়াটার হত্যাকাণ্ডের ১৫ খুনির ক্ষমা মঞ্জুর করেন ট্রাম্প। ইরাক যুদ্ধের সময় সাধারণ নাগরিকদের হত্যা করার অভিযোগ রয়েছে তাদের বিরুদ্ধে।
Found guilty in the 2007 killing of more than
সাধারণত সাধারণ ক্ষমার তালিকা বিচার বিভাগের মাধ্যমে তৈরি করা হয়। এর আগে ৬৫ জনের তালিকা থেকে মাত্র ৫ জনের বিষয়ে বিচার বিভাগের অনুমোদন ছিল। মার্কিন সংবিধান অনুযায়ী ২০ জানুয়ারি পর্যন্ত ক্ষমতায় আছেন ট্রাম্প। সংবিধান অনুযায়ী দায়মুক্তি ও ক্ষমা প্রদানের ক্ষমতা আছে মার্কিন প্রেসিডেন্টের হাতে। অনেকেই মনে করছেন শেষ মুহূর্তে নিজের জন্য দায়মুক্তি পত্রে সই করতে পারেন ট্রাম্প। দুলি মল্লিক, ekushey television.
বিরতি নিচ্ছি, নো মাস্ক নো সার্ভিস বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে বাংলাদেশের ৮ ধাপ উন্নতি, দক্ষিণ এশিয়ায় অবস্থান দ্বিতীয়।
আবার আমন্ত্রণ দুপুর ২টার একুশে সংবাদে। এস্তোনিয়া ভিত্তিক ই-গভর্নেন্স একাডেমি ফাউন্ডেশনের করা জাতীয় সাইবার নিরাপত্তা সূচকে ৮ ধাপ উন্নতি হয়েছে বাংলাদেশের। বিশ্বের ১৬০টি দেশের সাইবার নিরাপত্তা ও ডিজিটাল উন্নয়ন পরিস্থিতি বিবেচনায় নিয়ে তৈরি করা এই সূচকে বাংলাদেশ এবার ৬৫তম স্থানে উঠে এসেছে। মৌলিক সাইবার হামলা প্রতিরোধের প্রস্তুতি, সাইবার ঘটনা, অপরাধ ও বড় ধরনের সংকট ব্যবস্থাপনায় তৎপরতা মূল্যায়ন করে ন্যাশনাল সাইবার সিকিউরিটি ইন্ডেক্স NCSI তৈরি করা হয়। NCSI এর ওয়েবসাইটে প্রকাশিত সর্বশেষ সূচকে ৯৬.১০ স্কোর নিয়ে সবচেয়ে ভালো অবস্থায় আছে গ্রিস। সূচকে ৪৪.১৬ স্কোর নিয়ে দক্ষিণ এশিয়া বাংলাদেশের অবস্থান দ্বিতীয়। এই অঞ্চলের দেশগুলোর মধ্যে সবচেয়ে ভালো অবস্থায় থাকা ভারতের স্কোর ৫৯.৭৪, সূচক অবস্থান ৩৫ নম্বরে। পুরো উত্তরবঙ্গের তথ্য প্রযুক্তির হাব হিসেবে গড়ে উঠছে বঙ্গবন্ধু শেখ মুজিব হাইটেক পার্ক। রাজশাহীর এই তথ্য প্রযুক্তি কেন্দ্রের নির্মাণ কাজ শেষ হলে ১৪,০০০ মানুষের কর্মসংস্থান হবে ২০২৫ সালের মধ্যে, যা হবে কর্মসংস্থান বিকেন্দ্রীকরণের মাইল ফলক। প্রতিষ্ঠানটি নিয়ে এমন মূল্যায়ন তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলকের। রাজশাহী ঘুরে এসে মিনালা দিবার রিপোর্ট ছবি তুলেছেন তফসির হাসান।
৩১ একর জমির উপর চলছে বিশাল নির্মাণযজ্ঞ। একে একে পূর্ণতা লাভ করছে একটি IT hub, Bangabandhu Sheikh Mujib hi tech park. ভেতরে আছে Sheikh Kamal IT training incubation. একই ক্যাম্পাসে আছে আশা জাগানিয়া জয় সিলিকন টাওয়ার। ডিজিটাল বাংলাদেশের তথ্য প্রযুক্তির এই স্থাপনা নির্মিত হচ্ছে বাংলাদেশ হাইটেক পার্ক অথরিটির তত্ত্বাবধানে। রাজধানী থেকে ২৫০ কিলোমিটার দূরে হলেও একটি বিশ্বমানের অবকাঠামো এটি।
এখানে ট্রেনিং হবে এবং ইনকিউবেশনও হবে। একদম যারা নতুন উদ্যোক্তা তাদেরকে এখানে জায়গা দেওয়া হবে। তারা একদম এখান থেকে তাদের ইনোভেশন আইডিয়া, তাদের চিন্তা চেতনাগুলো এখান থেকে পরিস্ফুটন করতে পারবে।
আশা করা হচ্ছে ডিজিটাল বাংলাদেশ গড়তে বড় অবদান রাখবে এই প্রতিষ্ঠানে প্রশিক্ষিতরা। ঢাকা থেকে প্রায় ২৫০ কিলোমিটার দূরে রাজশাহীর পদ্মা নদীর পাড়ে গড়ে উঠছে এই বঙ্গবন্ধু হাইটেক পার্ক। বলা হচ্ছে ২০২৫ সাল নাগাদ এই হাইটেক পার্কের নির্মাণাধীন কাজ সম্পূর্ণ হলে ১৪,০০০ লোকের কর্মসংস্থান হবে এই পার্ক থেকে। উত্তরের জনপদকে এগিয়ে নিয়েছে রেল যোগাযোগ ও বঙ্গবন্ধু সেতু। এবার যুক্ত হচ্ছে এই প্রযুক্তি প্রতিষ্ঠান।
রাজশাহী যে বঙ্গবন্ধু হাইটেক পার্ক, এখানে আমাদের সন্তানেরা IT সম্পর্কে যারা জানে তারা এখানে কাজ করবে।
হাইটেক পার্কটি দেশের অগ্রযাত্রাকে আরও এক ধাপ এগিয়ে নেবে মত তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রীর।
রাজশাহীতে ৩১ একর জায়গায় Sheikh Kamal IT training incubation centre স্থাপন করেছি এবং জয় সিলিকন টাওয়ার সহ এই ৩১ একর জায়গায় ৭০% কার্যক্রম সম্পাদন হয়েছে। এবং রাজশাহী যে শিক্ষানগরী, সেই শিক্ষানগরীতে রাজশাহী বিশ্ববিদ্যালয়, রুয়েট, রাজশাহী কলেজ, নিউ ডিগ্রি সহ যে লক্ষাধিক ছাত্রছাত্রী পড়াশোনা করছে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে, তাদের কর্মসংস্থান সৃষ্টি হবে।
এই প্রযুক্তি প্রতিষ্ঠানটি কর্মসংস্থান আর উন্নত জীবনের আশা দেখাচ্ছে পদ্মাপাড়ের মানুষকে।
মিনালা দিবা, একুশে টেলিভিশন।
উত্তরাঞ্চল সহ দেশের বিভিন্ন অংশের উপর দিয়ে বয়ে যাচ্ছে মৃদু শৈত্যপ্রবাহ। শীত ও কুয়াশায় বিপর্যস্ত জনজীবন, বেড়েছে ঠান্ডাজনিত রোগ, ভোগান্তিতে পড়েছে খেটে খাওয়া মানুষ। শীতবস্ত্রের বরাদ্দ প্রয়োজনের তুলনায় অপ্রতুল। এদিকে তীব্র শীতে যমুনায় মাছ না পেয়ে মানবেতর জীবনযাপন করছেন জেলেরা। প্রতিনিধিদের সহায়তায় রত্না জামানের রিপোর্ট.
রংপুর অঞ্চলে কদিন ধরে বয়ে যাচ্ছে শৈত্যপ্রবাহ। ঘন কুয়াশা আর হিমেল বাতাসে বেড়েছে শীতের তীব্রতা। সরকারি হিসেবে হতদরিদ্রদের সংখ্যা ২ লাখেরও বেশি হলেও কম্বল বরাদ্দ হয়েছে ৫১,০০০। গাইবান্ধায় শিশুদের নিয়ে বেহাল দশায় বাঁধে আশ্রিত পরিবারগুলো। শীতবস্ত্র ও কম্বল না পাওয়ার অভিযোগ তাদের।
এত মানুষের কম্বল দিবে না, না কম্বল পাই না।
চলবল নিয়ে কুটি এখন যেমন ঠান্ডার মধ্যে নিয়ে চলবে ঘর মধ্যে পলে বিছানা পলাতে থাকি।
শীতের সময় এখন যা আছে খেতা কাপড় টোকলা ঢাবি টাবি লাগিয়ে থাকা লাগে কষ্ট করি।
টানা ৪ দিন শৈত্যপ্রবাহের পর কুড়িগ্রামে তাপমাত্রা কিছুটা বেড়েছে, তবে ঘন কুয়াশায় আচ্ছন্ন চারপাশ। ক্ষতিগ্রস্ত হচ্ছে ক্ষেতের ফসল। ধান গাছ থেকে শিশির সরাতে ব্যস্ত কৃষক।
শীতের জন্য বেরিয়ে যায় না, কাজ কাম করা যায় না, চলাফেরা করা যায় না।
ঠান্ডা দিন রিস্কে দড়ি বেড়াইলে হাত পা ঠান্ডা হয়ে যায়।
সিরাজগঞ্জে শৈত্যপ্রবাহে থমকে গেছে জেলেদের জীবন। তীব্র শীতে যমুনায় মিলছে না মাছের দেখা। চরম দুর্ভোগে পড়েছেন ৫০,০০০ জেলে।
আগে ১০০০-১২০০ টাকা বেচছে, আর মনে হয় যে ৪০০-৪০০ করে বাজার হয়।
আগে মনে করেন যে ৩00-৪০০ করে পাইছি, আর এখন থাকে 200-250 হইবে। কারণ শীত অতিরিক্ত, শীতে মাছ মারা যায় না।
জামালপুরে কর্মহীন দিনমজুর ও খেটে খাওয়া মানুষ খড়কুটো জেলে শীত থেকে রক্ষা পাওয়ার চেষ্টা করছেন অনেকে। ঠান্ডায় নেতিয়ে পড়েছে গবাদি পশু।
কুয়াশার জন্য গাড়ি চালাইতে পারি না, খুব অসুবিধা হয়ে যাচ্ছে, আর ভাড়াতেও নাই।
অনেক শীত, মানুষজন কাজ কাম করতে অনেক বিঘ্ন করতেছে।
Ratna Zaman, Ekushey television.
No mask no service বিধি মেনে চলুন, সুস্থ থাকুন। নিচ্ছে আরও একটা বিরতি, যখন ফিরছি তখন অন্যান্য খবরের সঙ্গে আরও থাকবে। যুক্তরাজ্যে টিকার অনুমোদন চেয়ে আবেদন অক্সফোর্ড অ্যাস্ট্রাজেনেকার। আর এরই সাথে শেষ করছি দুপুর ২টার একুশে সংবাদ। যাবার আগে first security Islami bank limited সংবাদ শিরোনামগুলো জানাচ্ছি আরও একবার। জাতীয় মর্যাদা রক্ষায় আত্মনিয়োগ করতে হবে বললেন প্রধানমন্ত্রী। নবীন সেনা কর্মকর্তাদের নিষ্ঠার সঙ্গে দায়িত্ব পালনের আহ্বান। বাংলাদেশেও করোনার নতুন গঠন শনাক্ত, প্রয়োজনে যুক্তরাজ্যের সঙ্গে ফ্লাইট বাতিল। সোহরাওয়ার্দী উদ্যানের ঐতিহাসিক স্থাপনা সংরক্ষণে নেই পদক্ষেপ, ১০ বছরেও বাস্তবায়ন হয়নি হাইকোর্টের নির্দেশনা। হোয়াইট হাউস ছাড়ার আগে এবার ৩ মহারথীকে ক্ষমা, দায় মুক্তি নিতে পারেন ট্রাম্প নিজেও।
সর্বশেষ খবর জানতে ডায়াল করুন 2021 নম্বর আর ভিজিট করুন ekushey-tv.com এই ওয়েবসাইটে। এছাড়া ফেসবুকে ভিজিট করতে পারেন facebook.com/ekushey24 অনলাইনে। বিকেল 4টায় একুশের সংবাদ শিরোনাম দেখার আমন্ত্রণ রইল। স্বাস্থ্যবিধি মেনে চলুন, সুস্থ থাকুন, একুশের সঙ্গেই থাকুন।